এটা ভাই গ্যারান্টি 30 বছরের গ্যারান্টি থাকবে।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, যদি যে কোনো সমস্যা।
এটা তো আমরা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি ভাই, কিন্তু এটা লাইফ গ্যারান্টি। এটি সম্পূর্ণ জিপসাম দ্বারা করা, বোঝা যাচ্ছে যে ইন্টেরিয়র দিয়ে করা আসলে না, সম্পূর্ণ জিপসাম বোর্ড দিয়ে করা।
আচ্ছা, একদম প্লেন সিলিং করা হয়েছে এখানে সবগুলো
জি, বিম এটা ভাই ডায়মন্ডের ডিজাইন বোর্ড দিয়ে দিছি, খুব সুন্দরভাবে আমরা বিমটারে প্ল্যানিং করে দিছি ডায়মন্ডের ডিজাইন বোর্ড দিয়ে। তো কাজগুলো যদি এরকম কেলার নিতে চায় তো 1700 টাকা, 1750 টাকা স্কোয়ার ফিট পড়বে।
স্পেল দিয়ে করা,
দুইটা ফুল দিয়ে দিয়েছি।
দুইটাই সিলিং রোজ দেওয়া হয়েছে।
জি, আর পাশাপাশি দুইটা জানালার গেট করেছি।
এখানে জানালার গেটটাও কিন্তু অনেক বড় সড় সম্ভব
জি, আমাদের কাছে আরো হাজারো ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারবে কাস্টমার। এসপিএল বোর্ড দিয়ে করা, যদি এই কাজগুলো করতে চায় তো 1800 টাকা স্কোয়ার ফিট পড়বে।
ক্যাবিনেট করে দিয়েছে।
এই যে কোনাগুলো 500 টাকা পিস, আর এগুলো রানিং ফিট হলে 100 টাকা। যদি হোয়াইট নেন, সাদা হোয়াইট নেন তাহলে 60 টাকা।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি নূর জিপসাম এন্ড ইন্টেরিয়র ডেকোরেশনে। এই মুহূর্তে আমরা কোথায় আসছি ভাইয়া?
আমরা এই মুহূর্তে আছি বাসাবো নন্দীপাড়া দক্ষিণগাঁও 6 নম্বর রোড।
আচ্ছা, তো এই ফ্ল্যাট আপনার কতদিন আগে কাজটা কমপ্লিট করা হয়েছে?
এখানে আমরা কাজটা কমপ্লিট করছি এক মাস আগে।
আচ্ছা, এক মাস আগে, তার মানে একদম নতুন প্রজেক্ট, তাই তো?
জি জি, নতুন প্রজেক্ট, সম্পূর্ণ নতুন প্রজেক্ট।
আচ্ছা, ভাইয়া তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি, সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
ওকে, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের office address Dhaka Chittagong road, Bottola, lower bridge সংগ্রহ।
okay, তো এইখানে টোটাল কি কি কাজ করছেন যদি ফার্স্ট একটু বলতেন আমাদেরকে।
এখানে আমরা তিনটা বেডরুমে বর্ডারের কাজ করেছি, আর ফল সিলিংয়ের কাজ করেছি জালি কাটিং সহকারে, কিচেন ক্যাবিনেট, তারপর আলমারি।
আচ্ছা, আমরা প্রতিটা কাজই স্টেপ বাই স্টেপ দেখাবো, অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে এখানে এই এন্ট্রিতে কিন্তু দেখেন, এখানে কিন্তু বোর্ডের কাজ করা হয়েছে
এখানে কিছু বোর্ডের কাজ করা হয়েছে। আপনারা যদি এ ধরনের কাজগুলো করে নিতে চান হ্যান্ড পলিশ সহকারে 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1200 টাকা। এটা হচ্ছে বোর্ড দিয়ে করা পুরোটা।
জি, বোর্ড দিয়ে করা, বার্মাটিক বোর্ড।
আর সিলিংগুলো কি সম্পূর্ণ জিপসাম দিয়ে করেছেন, তাই না?
আর সিলিংগুলো যে দেখতেছেন এটি সম্পূর্ণ জিপসাম দ্বারা করা, বোঝা যাচ্ছে যে ইন্টেরিয়র দিয়ে করা আসলে না, সম্পূর্ণ জিপসাম বোর্ড দিয়ে করা।
আচ্ছা, একদম প্লেন সিলিং করা হয়েছে এখানে সবগুলো।
জি, প্লেন সিলিং সিএনসি জালি কাটিং সহকারে। এই কাজগুলো যদি ক্লায়েন্ট নিতে চায় আপনার 280 টাকা স্কোয়ার ফিট পড়বে জালি কাটিং সহকারে।
ওকে, সিএনসি জালি কাটিং করা আছে। আর এখানে যে বিম ছিল ভাই, বিমে কি কাজ করেছেন এখানে?
বিম এটা ভাই ডায়মন্ডের ডিজাইন বোর্ড দিয়ে দিছি, খুব সুন্দরভাবে আমরা বিমটারে প্ল্যানিং করে দিছি ডায়মন্ডের ডিজাইন বোর্ড দিয়ে।
আচ্ছা, এখানে যে ডিজাইন করছেন এগুলো সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দ করা।
জি, সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কাজগুলো করা।
আচ্ছা, এখানে জানালার গেট করা আছে, আমরা একটু দেখি,
আর এখানে যে জানালা গেট দেখতেছেন এগুলা 4500 টাকা পিস পড়বে কালার সহকারে।
একদম কালার সব কমপ্লিট থাকবে।
জি, কালার সহকারে কমপ্লিট।
এখানে কিন্তু টোটাল জানালার গেট আছে দুইটা নিচে।
জি, এখানে একটা জানালা গেট আছে।
আচ্ছা, এরপর আমরা স্টেপ বাই স্টেপ যাচ্ছি।
আর
এখানে যে সিলিংগুলো করেছেন ভাই, এগুলো আপনার কত টাকা স্কোয়ার ফিটের কাজগুলো করেছেন?
এগুলো 280 টাকা স্কোয়ার ফিটের কাজগুলো করেছি আমরা।
280 টাকা পার স্কোয়ার ফিট, একদম কমপ্লিট কালার সহ।
জি জি, কমপ্লিট কালার সহকারে।
আর যদি কেউ হোয়াইট করে তাহলে কেমন খরচ আসবে?
যদি হোয়াইট করতে চায় তা 250 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর যদি জালি কাটিং ছাড়া করে তো কালার সহকারে 250 টাকা স্কোয়ার ফিট পড়বে।
ওকে, এখানে ডিজাইনগুলো দেখেন। ওকে, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা?
এটা ভাই গ্যারান্টি 30 বছরের গ্যারান্টি থাকবে।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, যদি যে কোনো সমস্যা
এটা তো আমরা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি ভাই, কিন্তু এটা লাইফ গ্যারান্টি, জিপসামের কোনো ক্ষতি হয় না ভাই।
ক্ষতি হয় না। আরেকটা জিনিস, যাদের অনেকে সাইডে দেওয়াল থাকে, উপরে টিন থাকে, তারা এই ধরনের কাজ করতে পারবে কিনা?
জি, তারা ওই ধরনের কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
এখানে যে গ্যাপটা ছিল এখানে মূলত একটা ডুপ্লেক্স সিস্টেমে করা, এখানে একটা সিঁড়ি আছে দেখেন, এটা দিয়েছে উপরে গুলো বেডরুম।
যে এখানে ডুপ্লেক্স সিস্টেম করছে তাই। জি জি, উপরে বেডরুম, আর এখানে বিমটার কারণে আমরা একটু আলাদা করে দিয়েছি, তিনটা ডিজাইন করছি টোটাল মিলিয়ে।
আচ্ছা, এইটা কি করছেন? এটা
এটা একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস, এটা কিন্তু হ্যাঙ্গিং অবস্থায় আছে, আর নিচে কি বেসিনের অপশনের নিচে ক্যাবিনেট করে দিয়েছে।
জি জি, আর নিচে বেসিনের অপশন, এটি এসপিএল বোর্ড দিয়ে করা। যদি এই কাজগুলো করতে চায় তো 1800 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, আর এখানে তো একটা গ্লাস দিয়ে করা হয়েছে।
এখন আমরা চলে যাবো একটা কিচেন রুমে।
কিচেন আছে নিচতলায়, আমরা কিচেনটা একটু দেখাই।
এখানে এসপিএল বোর্ড দিয়ে কাজগুলো করা। সম্পূর্ণ কাজগুলো যদি এরকম কেলার নিতে চায় তো 1700 টাকা, 1750 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এসপিএল দিয়ে করা।
আলোচনা সাপেক্ষে আরও কম বেশি হবে।
ওকে, তো এখানে দেখেন গ্লাসের পাল্লা করা হয়েছে, আর উপরে কিন্তু একদম
এখানে সম্পূর্ণ এগুলো হাইড্রোলিক, এটা ছেড়ে দিলে মনে করেন ইচ্ছা মতো আটকাই যাবে।
ওকে, আর উপরে পুরোটাই ক্যাবিনেট করা হয়েছে, তাই না ভাই?
জি, পুরোটাই ক্যাবিনেট করা।
আর এগুলো কি আর অ্যালুমিনিয়ামের হেজিং করে দেওয়া হয়েছে, তাই না?
জি জি, এজিন দেওয়া হয়েছে অ্যালুমিনিয়ামের এটা।
আচ্ছা, এগুলো 1800 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
এরপরে আলোচনার সুযোগ আছে কাজের পরিমাণের উপরে, তাই না ভাই?
এখন আমরা চলে যাব উপরে, ডুপ্লেক্সের উপরে। আমরা কিছু সিম্পল কাজ করছি, যারা 8000 টাকা দিয়ে একটা রুম কমপ্লিট করতে চায় তারা এই কাজগুলো করে নিতে পারবে।
আচ্ছা, দেখেন উপরে সিঁড়িটা কিন্তু এখান থেকে করা হয়েছে যাতে আপনারা ডিরেক্ট উপরে শুধু বেডরুম দেখতে পারেন। এখানে প্রথমে ওঠার পরে উপরে কিন্তু বর্ডার কর্নার,
এই যে দেখতেই পারতেছেন, এরকম যদি কেউ কাজ করতে চায় একটা রুম 8000 টাকা কমপ্লিট করে নিতে পারবে।
মানে এরকম যদি একটা বেডরুম হয় 8000 টাকা করতে পারবে।
জি, আর যদি আলাদাভাবে নিতে চায় সেপারেটভাবে, এটা হলো যে রানিং ফিট 100 টাকা, কোনাগুলো 500 টাকা পিস, আর এখানে 32 ইঞ্চি ফুল, এটা হলো যে 2000 টাকা পিস।
ওকে, আর যদি এখানে বড় সাইজেরটা নেয় তাহলে কত খরচ আসবে?
যদি বড় সাইজ হয় তাহলে দেখা যায় 10,000 টাকা খরচ হবে। 56 ইঞ্চি ওইটা মানে 4000 টাকা পিস কালার সহকারে।
10,000 টাকা। ওকে, এরপর একটি বেডরুম দেখি, তাই না?
জি,
এখানে বেডরুম আছে দেখেন, বেডরুমে যাই।
এখানে একটা বেডরুমে যাইতেছি, দেখতেই পারতেছেন। এখানে সম্পূর্ণ কাজগুলো গোল্ডেন কালার করা হয়েছে, একই ডিজাইন দেওয়া হয়েছে। এখানে আমরা দুইটা ফুল দিয়ে দিয়েছি।
ওকে, দুইটাই সিলিং রোজ দেওয়া হয়েছে।
জি, আর পাশাপাশি দুইটা জানালার গেট করেছি।
এখানে জানালার গেটটাও কিন্তু অনেক বড় সড়ো দেখেন। আচ্ছা, এটার প্রাইস যেন কত বলছিলাম ভাই জানালার গেটগুলো?
জানালার গেট 4500 টাকা কালার সহকারে।
আর এখানে আরেকটা আছে দেখেন জানালার গেট।
এখানে একটা জানালার গেট আছে। আর এখানে যে সোফিসের একটা বিমের গ্যাপ ছিল, এটা সোফি সিস্টেম করে দিয়েছি।
ওকে, আর এখানে কি একটা গ্যাপ ছিল
এগুলো আপনার 850 টাকা স্কোয়ার ফিট পড়বে।
850 টাকা। আচ্ছা, এটা যেহেতু বড় একটা বেডরুম, দুইটা সিলিং রোজ, সেক্ষেত্রে একটা বেডরুম কত খরচ আসবে?
এখানে এটা একটু বড় রুম, এরকম জানালা গেট সহকারে করতে চাইলে একটা রুমে আপনার 20,000 টাকা খরচ আসবে।
ওকে,
আর যদি জানালা গেট বাদে করে তাহলে 10,000 টাকা খরচ আসবে। যেহেতু ছোটো ফুল দুইটা দেওয়া হয়েছে, যদি বড় ফুল দিয়ে করা হয় তাহলে দেখা যায় 14,000 টাকা খরচ আসবে।
আচ্ছা, এখানে টোটাল কয়টা বেডরুমে কাজ করা হয়েছে?
এখানে টোটাল 4টে বেডরুমে কাজ করা হয়েছে,
চারটা বেডরুমে কাজ করা হয়েছে। দেখেন এখানে আরেকটা বেডরুম আছে, আমরা একটু দেখাই।
সেম মডেলের কাজগুলো করা হয়েছে এখানে।
আচ্ছা, এইখানটা একটু ছোট বেডরুম, তাই না?
এই যে, জি, একবারে ছোট একটা বেডরুম।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন একদম গোল্ডেন কালার করা হয়েছে, গোল্ডেন এবং হোয়াইট।
জি জি
যে কোনো কাস্টমার যে কোনো ধরনের কালার চাইলে সেটা করে দেওয়া সম্ভব।
জি, আমাদের কাছে আরও হাজারো ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারবে কাস্টমার, কোনো সমস্যা নাই।
আমরা যদি সেপারেট প্রাইস সম্পর্কে জানতে চাই, এগুলো সিলিং রোজ এবং কর্নারগুলো প্রাইস কত করে?
সেপারেট প্রাইস সিলিং রোজগার হলো যে আপনার 2000 টাকা পিস, আর বর্ডারগুলো যে দেখতেছেন এগুলো রানিং ফিট হলে 100 টাকা।
ওকে,
আর যে কোনাগুলো দেখাইতেছি, এই যে কোনাগুলো, এগুলো যে 500 টাকা পিস।
এগুলো হচ্ছে 500 টাকা পিস। ওকে,
আবার এটার চেয়ে একটু বড় স্টিপ আছে, ওগুলো দেখা যায় একটু রেট বেশি, 100 টাকা রানিং ফিট, রং ছাড়া, রং সহকারে 120 টাকা পড়ে যায়।
আচ্ছা,
আমাদের অফিসে দেখতেই পারতেছেন, অফিসের আমাদের কাজগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমি প্রথমত দেখাবো আমাদের রোজগুলা। এই যে দেখতেই পারতেছেন, এটা হলো যে 5000 টাকা পিস রং সহকারে, আর সাদা যদি নেন 3500 টাকা পিস।
তাই
আর এটা দেখতেছেন 27 ইঞ্চি ফুল, এটা হলো যে 2000 টাকা পিস রং সহকারে, সাদা হলো 1500 টাকা। এটা হলো 32 ইঞ্চি ফুল। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের কাছ থেকে নিতে পারেন ডিজাইনগুলো। আর এখানে আমি দেখাবো কিছু বর্ডারের কাজ। এটা দেখতে পারতেছেন, এই যে কোনাগুলো 500 টাকা পিস, আর এগুলো রানিং ফিট হলো 100 টাকা। যদি হোয়াইট নেন, সাদা হোয়াইট নেন, তাহলে 60 টাকা ফিট। পিছনে দেখতে পারতেছেন আমরা ওয়াল প্ল্যানিং করে দিয়েছি, এটা আপনার 300 টাকা পার স্কোয়ার ফিট হ্যান্ড পলিশ সহকারে। এখানে একটা 39 ইঞ্চি সিলিং রোজ আছে, এটা হলো আপনার 3500 টাকা পিস কালার সহকারে। আমরা এখন চলে যাবো এই সাইডে কিছু রোজ আছে, এটাও এগুলো সেম প্রাইস 2000 টাকা, কালার ছাড়া হলো যে 1500 টাকা। এগুলো সবই সেম প্রাইস। ছোটোগুলো আছে 1500 টাকা, এটা আছে 1000 টাকা। পাশাপাশি উপরে যে সিলিং দেখতেছেন আমাদের, এই সিলিংটা সম্পূর্ণ বোর্ড দিয়ে করানো, জিপসাম বোর্ড দিয়ে। আপনারা চাইলে ইন্টেরিয়র দিয়েও করাতে পারবেন। এটি ফিট পড়বে আপনার 280 টাকা রং কালার সহকারে, জালি কাটিং সহকারে। আর এখানে দেখতেছেন একটা জানালার ফ্রেম করে দিয়েছি আমরা, এটাও আপনারা করে নিতে পারেন আমাদের দ্বারা। আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি, কোনো রকম সার্ভিস চার্জ ছাড়াই। আপনারা চাইলে আমাদের দ্বারা কাজগুলো করে নিতে পারেন খুবই কম খরচে। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ক্যাবিনেট করেছি এসপিএল বোর্ড দ্বারা, এটা আপনার 1700 টাকা স্কোয়ার ফিট। এটা সবচেয়ে হাই কোয়ালিটি। বাংলাদেশের 64 জেলায় আমরা এই কাজগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে আমরা মার্বেল বসাবো, এখানে এটা আনা হয় নাই, এখানে মিজেল গ্লাস দিব। তো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ কাজগুলো দেখাবো।
জিপসাম দিয়ে মোটামুটি টিভি ক্যাবিনেট করা যায়, এখানে তো কোনো টিভি ক্যাবিনেট করা হয় না।
না, এখানে টিভির ক্যাবিনেট করা হয় না, জিপসাম দিয়ে টিভির ক্যাবিনেট করা যায়। আর আমাদের কাছে আরও হাজারো ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারবে ক্লায়েন্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা এই প্রজেক্টটা করতে কতদিন টাইম লাগছে?
এই প্রজেক্টটা করতে আমাদের 15 দিনের মতো টাইম লাগছে।
পুরো দিন, তার অল্প সময়ের ভিতরে করে দিয়েছেন।
প্রথম জিপসাম করতে 15 দিন, তারপরে আবার রং করতে লাগছে যে 4 দিন।
আচ্ছা, এটা যেহেতু ঢাকার মধ্যে, কেউ যদি ঢাকার বাইরে করতে চায় তাদের জন্য প্রাইসটা কেমন থাকবে?
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আমাদের সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে অবশ্যই।
জি, শুধু লোকজন কাজ করবে, এটা একটু থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, অনেকে প্রবাসে থাকে, তাদের দ্বারা কিন্তু চাইলে ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা দেশে আছেন ভাইদের অফিস অ্যাড্রেসটা যোগাযোগ করলেই হবে।
জি জি, ঢাকা চিটাগাং রোড, বটতলা, লোয়ার ব্রিজ সংলগ্ন।
ওকে, তা ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।